এই ক্লাসে তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম নবম শ্রেণীর জন্য জীবন ও জীবিকার যে কোশ্চেন পত্র তারই একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছে। তো এটা হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুত করা হয়েছে। ক্লাসে আমরা মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে আর জীবন জীবিকা, সে প্রশ্নের আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করব, যেটা হলো পোস্টার তৈরি। ঠিক আছে, এই পোস্টার তৈরির কাজে দেখো প্রশ্নটা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে বলেছে প্রশ্ন নম্বর পাঁচ, পোস্টার তৈরি করো যে কোনো দুইটি দুইটি পোস্টার তোমাকে তৈরি করতে হবে। এক নম্বর হলো পরোক্ষ বিনিয়োগে কোন ধরনের বিনিয়োগ পণ্য বা তোমার ব্যবহার করা হয় তা পোস্টার আকারে উপস্থাপনা করো। দুই নম্বর হলো গণ অর্থায়নের সম্পর্কে তোমার ধারণা পোস্টার আকারে উপস্থাপনা করো। তিন নম্বর প্রশ্ন হলো দলগতভাবে কৃষিখাতের পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি করো। তো এখানের মধ্যে তুমি যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে পারো, তবে আমি তোমাদের রিকমেন্ড করব অবশ্যই তোমরা চেষ্টা করবা যে ক নাম্বার এবং গ নাম্বার প্রশ্ন, কারণ দলগত কাজ করলে পোস্টার তৈরি করা কিন্তু অনেকটাই সহজ। তো চলো আমরা পোস্টারটির উত্তরটি দেখে নিব। এক নম্বর প্রশ্ন ছিল পরোক্ষ বিনিয়োগ কোন ধরনের বিনিয়োগ পণ্য ব্যবহার করা হয় তা একটি পোস্টার আকারে উপস্থাপনা করে। সেক্ষেত্রে আমরা উত্তরে একটা পোস্টার উপস্থাপনা করব, যেখানে তোমরা এখানে একটা পোস্টার দেখতে পারছো, এই পোস্টারটা তোমাদেরকে উপস্থাপনা করতে হবে। যেখানে দেখো কি কি আসলে কি কি ভাবে বিনিয়োগ করা হয়। জাস্ট এখানে দুইটা ক্ষেত্রে বিনিয়োগ করা হয়, নাম্বার নিচের দিকে একটা দেখতে পাচ্ছ, উপরের দিকে। যদি ফার্স্ট আমি উপরের দিকে তোমাদের দেখাই, সেক্ষেত্রে তোমরা কিভাবে বিনিয়োগ করবা। ফার্স্টে এরকম তিনটা চিত্র লিখবা, যেখানে তোমরা এখানে ডলার, তোমার এখানে দেখছো টাকা দেখতেছো, এখানে তোমার জাতীয় সংস্করণ আছে, এখানে তোমার ভোটার আইডি কার্ড, এটা তোমাকে লিখতে হবে ডেভোট ইনস্ট্রুমেশন, ঠিক আছে। তারপরে তোমাকে আর একটা আছে যেটা হলো তোমার একেবারেই নির্দিষ্টভাবে হয়, সেটা হলো ইকুইটি ইনস্ট্রুমেন্টস। আর তার পরবর্তীতে আমরা নিচের চিত্রটাতে এরকমভাবে তিনটি চিত্র আঁকবো, ঠিক আছে। এটা হলো সাধারণ মানুষের জন্য, ফার্স্ট ব্যাংকের একটা, তারপর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নর্মাল একটা কারখানার যে চিত্রটা রয়েছে সেই কারখানা দূষণের একটা চিত্র, আর এটা হলো ভূমির একটি চিত্র। এই তিনটি চিত্র আমাদের অঙ্কন করতে হবে। এটা বন্যর, এটা হলো তোমার পরিবেশ দূষণ, এটা হলো ব্যাংক নিরাপত্তা। এখানে আমাদের লিখতে হবে স্থাপক সম্পদের বিনিয়োগ। তো এইভাবে আমরা প্রথমে একটি পোস্টার তৈরি করবো এবং এই পোস্টারটাই হবে তোমাদের বিভিন্ন খাতে বিনিয়োগের যে উত্তরটি রয়েছে সেই প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড প্রশ্নের উত্তরের দিকে। আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল সামাজিক সমস্যা সমাধান গণ অর্থায়নের ভূমিকা পোস্টারের মাধ্যমে উপস্থাপনা করতে হবে। সেক্ষেত্রে আমরা যে ক্রাউড ফান্ডিং আকারে যে পোস্টারটা তৈরি করব সেটা অনেকটা এমন। আমরা কিছু আগে জনগণ অঙ্কন করে নিব, তারপর আমরা পোস্টার আঁকবো, ঠিক আছে। তো আমরা পোস্টারের শুরুতে প্রথমে কিছু জনগণ লিখবো, দেন উপরে কিছু লিখবো এবং আমরা নিচেও কিছু লিখবো। তো পোস্টারটার নাম দেবো হলো ক্রাউড ফান্ডিং, মানে হলো মানুষের থেকে টাকা উপার্জন করা বা টাকা গুছানো বা গণ অর্থায়ন। তো এখানে আমরা ফার্স্টের উপরে লিখে রাখবো যে গণ অর্থায়ন বা ক্রাউড ফান্ডিং হচ্ছে সেই ধরনের একটি চর্চা যার মাধ্যমে কোনো একটি নির্দিষ্ট প্রকল্পের পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থের যোগান আসে অনেক মানুষের ছোট ছোট অনুদান থেকে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখব, নব্বইয়ের দশকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোতে গণ অর্থায়নের এই ধারাটি প্রতিষ্ঠিত হয়। মানে এটা হলো নব্বইয়ের দশকে যুক্তরাষ্ট্রে ইউরোপে এই গণ অর্থায়নের যে ক্রাউড ফান্ডিং আছে সেটা কিন্তু উপস্থাপন হয়। দেন আমরা পোস্টারের নিচের দিকে লিখে দিব যে গণ অর্থায়নের মাধ্যমে বহির্বিশ্বের দেশগুলোতে গণ অর্থায়নের মাধ্যমে হাজার হাজার প্রকল্প বাস্তবায়িত হয়েছে। তিন নম্বর আমরা লিখে দিব, বাংলাদেশে বিদ্যমান সামাজিক সমস্যাগুলো দূরকরণ ক্রাউড ফান্ডিং এর একটি কার্যকরী ভূমিকা পালন করবে। এই হলো আমাদের ক্রাউড ফান্ডিং এর যে পোস্টারের চার সাইডের লেখা, সেই লেখাগুলো। আর মাঝখানে আমরা এরকম ক্রাউড ফান্ডিং একটা দেখব এবং সেই অনুসারে একটা বাল্ব, কিছু জনগণ এবং একটা অর্থায়নের যেই চিত্রটা আছে এই চিত্রটা আমরা অঙ্কন করে দেব। তো এইটা হলো আমাদের দুই নাম্বার বা গণ অর্থায়নের যেই পোস্টার সেই পোস্টারটা। এবার আমরা দেখে নেব আমাদের তিন নাম্বার প্রশ্নের উত্তর। সর্বশেষ তিন নম্বর আমাদের প্রশ্ন ছিল দলগতভাবে কৃষিখাতের পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি করা। এটাকে আমরা বলি ফার্মিং ট্রাক্টর। তো এর মাধ্যমে আমরা একটি পোস্টার তৈরি করব যেখানে আমরা কৃষিখাতের যে বিষয়গুলো থাকে তা এক সাইডে লিখব এবং তার একটি বর্ণনা দিব। ফার্স্টে আমরা একটি এপাশে একটি তোমার ট্রাক্টর অঙ্কন করব, যেটা একটা ট্রাক হয় যেগুলো দিয়ে আমরা কৃষিখাতে চাষ দিয়ে থাকি, সেই ট্রাক লিখবো এবং আমরা লিখে দেবো ফার্মিং ট্রাক্টর। এখানে আমরা তার বৈশিষ্ট্য উপলক্ষে দুটো বৈশিষ্ট্য উল্লেখ করব। সেটা হলো ট্রাক্টরের সাথে সোয়েল কন্ডিশনার মেশিন লাগানো থাকে যা থেকে আগুন বের হয়। দুই নম্বর হিসাবে আমরা লিখব আগুন দিয়ে জমিতে তৈরি বিভিন্ন আগাছা জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে আমরা এই সাইড দিয়ে লিখব, চিত্রগুলো পাশাপাশি না লিখে সাইডে সাইডে লিখবো, একটা যদি উপরে একটা এপাশে। এটাকে আমরা বলি হলো কবিন হান হারভেস্টার। এটা হলো কবিন হারভেস্টার। এর মাধ্যমে যেটা করা হয়, দেখো দেখতে ট্রাক্টরের মতো, এর সামনে অনেকগুলো ব্লেড লাগানো থাকে। এটা কিন্তু দেখতে ট্রাক্টরের মতো, যার সামনে অনেকগুলো ব্লেড লাগানো থাকে। এই ব্লেডগুলো প্রচন্ড জোরে ঘুরে এবং সামনের ফসল কেটে যায় এবং কনফিউর ব্লেডের মাধ্যমে ফসলগুলো পেছনে থাকা গাড়ির বডিতে চলে যায় এবং আবর্জনা আলাদা হয়ে যায়। যে গাড়ির মাধ্যমে আমরা যারা গ্রামে থাকো তারা খুব ভালো করে এই জিনিসটাকে চেনো যে গমটম কাটার ক্ষেত্রে কিন্তু আমরা এই কবিন হারভেস্টার ব্যবহার করে থাকি, যার মাধ্যমে গাড়ি সামনের দিকে যায়, অটোমেটিকলি আমাদের চাষ চলে আসে। তিন নম্বর পদ্ধতিতে আমরা লিখব হলো পোস্টারের রোবোটিং মিল্ক সিস্টেম। তো এই রোবোটিং মিল্ক সিস্টেমে আমরা যেটা করব সেটা হলো এখানে এক নম্বর দুধ দোয়ানের কাজকে সহজ করে।
দুই নম্বরে লিখবো হাত দিয়ে দোয়ানোর পরিবর্তে ছোট ছোট চারটি কাপ সাইজ মেকানোর মাধ্যমে গাভীর ওয়ান থেকে দুধ দোয়ার করে সিলিন্ডারে ভর্তি করে। এটা হলো তোমার কি তোমার রোবোটিক মিল্কিং সিস্টেম। এবং সর্বশেষে আমরা পোস্টারে যেটা লিখবো সেটা হলো রাইস ট্রান্সপ্লান্টার। তো রাইস ট্রান্সপ্লান্টারের যে কাজটা, এইটা তোমরা মোটামুটি সবাই চেনো। এটা হলো ধান কাটার একটি মেশিন বা একটি গাড়ি, যেখানে কৃষক ট্রলির মতো একটি চালাবেন, এটা ট্রলির মতো চালাতে হয়। দুই নম্বর, চালানোর আগে ধানের পিছন মেশিনের ওপর দিয়ে রাখতে হয়। তিন নম্বর, মেশিন চালানোর সাথে সাথে চার থেকে পাঁচটি হাতের ওপর রোবট ধান কুনিয়ে কুনতে বুনতে থাকে, ঠিক আছে। তো এই হলো আমাদের মূল পোস্টার তৈরি করা কৃষিক্ষেত্রের আমাদের যে পোস্টার। আজকের এই ক্লাসটি এতটুকু, এবং আশা করি তোমরা পোস্টার বিষয়ে মোটামুটি ধারণা অর্জন করে ফেলেছো। এবং সর্বোপরি কথা, আমাদের মূল কোশ্চেন আসা না পর্যন্ত আমাদের এই মূল্যায়ন কোশ্চেনগুলো রয়েছে, যে নমুনা প্রশ্নগুলো, এগুলো করতে থাকো। পাশাপাশি যখনই আমরা মূল কোশ্চেন পেয়ে যাব, তোমাদের সেই কোশ্চেনটা কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া হবে। এবং এই প্রশ্নগুলো যদি তোমরা করো, আশা করি এখান থেকে কমন পাবা, যেহেতু এটা নাম্বার ভিত্তিক একটা এক্সাম। আর মূল কোশ্চেন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।